আমাদের সাংসদ আমাদের গর্ব। উত্তর কলকাতার অন্যতম সেরা সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, যিনি নির্বাচিত জনপ্রতিনিধি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মানব কল্যাণে একাধিক কর্মসূচি গ্রহণ করেছেন তিনি। আজ আরেকবার তাকে দেখা গেল জনতার সেবায়। এদিন কলকাতার 42 নম্বর ওয়ার্ড বিধায়ক বিবেক গুপ্তা, পৌরপিতা মহেশ শর্মার উপস্থিতিতে হাসপাতালের রোগীদের মধ্যে শীতবস্ত্র কম্বল তুলে দেওয়া হয়। প্রথমে শ্রী বিশুদ্ধানন্দ হাসপাতালে ও পরে মারোয়ারি রিলিফ সোসাইটিতে রোগীদের মধ্যে কম্বল প্রদান করা হয়। এদিন উপস্থিত ছিলেন ওয়ার্ড সভাপতি অশোক ওঝা, মহিলা সভানেত্রী অনিলা খান, আওয়াজ আহমেদ খান, দীপক নিগানিয়া সহ অন্যান্যরা।
देखिए, हमेशा कम्बल गरीबों को बांटा जा रहा है। हमारा एक अलग उद्देश्य था कि हमारे कम्बल की जो क्वालिटी थी वो सबसे रिच क्वालिटी की कम्बल थी। तो दादा ने हमने कहा कि दादा मरीजों को भी कम्बल दिया जाए, जो हमारे बड़ा जाके दो हॉस्पिटल है, विश्वनाथ हॉस्पिटल हमारे, तो दादा ने हमारी बात सुनी और हमने एक कम्बल हॉस्पिटल मैनेजमेंट को दे दिया और हॉस्पिटल मैनेजमेंट रोगियों के काम में लेगी कम्बल। दो दो 100-100 कम्बल दोनों हॉस्पिटल को दिया गया। सांजस है कि our proud MP और प्राउड एमपी होता है जो ऐसा पब्लिक के लिए करता है, जो तुरंत करके दिखाया।
ना, मेरा पास कुछ कंबल आए थे, तो मैंने सोचा कि ये कंबल बांटना होगा अच्छा जगह से। तो महेश मेरा पास थे, उनको बताया, तो उन्होंने मुझको बताया कि दादा ये हॉस्पिटल में दे देना बहुत अच्छा होगा। तो इसीलिए विशुद्धानंद और मारवाड़ी हॉस्पिटल में हम लोग के कंबल देने के लिए आए। Very good quality of blanket, बहुत अच्छा कंबल है। और मैंने पूछा कि कितना बेड है, ये सुन के इन लोगों को हाथ में खुद ही हम लोग देने आए।
প্রাণপুরুষ, আমাদের সবার ফাদার, গাইড, গার্জিয়ান সুদীপ বন্দ্যোপাধ্যায় আজকে এখানে এসেছে। উনি কোনো কারণে 200 ব্ল্যাঙ্কেট পেয়েছিলেন। সুধানন্দ 100 বেড আছে, 100 বেডই আমি 100 পুরো দিয়ে দিচ্ছি, সব বেডে একটা নতুন কম্বল করে দেবে। এটা মা মাটি মানুষের সরকার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওনার অনুপ্রেরণা দিয়ে আমরা সব চলি, ওনাদের সবসময় আছে, গরিবের সঙ্গে থাকি আমরা। ওই অনুপ্রেরণাতে সুদীপ দা আজকে করেছে, আমরা সব এখানে এসছে। আমরা বিশুদ্ধানন্দকে সবাইকে আর যারা যারা এই ব্ল্যাঙ্কেটের সুযোগ করে দিচ্ছে ওরা সবাইকে খুব খুব বহুত ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। নিশ্চয় নিশ্চয় আপনারা সবাইকে আমরা ইনভিটেশন দিচ্ছি। এরপরে কিছুক্ষণ আগে আমরা এখানের দিকে বেরোবো, মারোয়ারি যাবো, আপনারা সব ওখানে আসবেন প্লিজ।